সুপ্রিয় দর্শক, আমি আনোয়ারুল হক, মগরাহাটে আমার বাড়ির ছাদ বাগানের কিছু দৃশ্য আপনাদের সামনে উপস্থাপন করছি। এটা যেটা দেখছেন, এটা একটা প্লান্ট গ্রোথ এবং এটা অ্যাড ফ্লাওয়ার, ফুল ফোটাতে সাহায্য করে। এটা মাঝে মাঝে আমি ইউজ করি। আমার বাগানে বেশ অনেকগুলো গাছ আছে, তার মধ্যে ছোট টব, বড় টব, মাঝারি টব, নানা রকম টবে আছে। আম গাছ বেশি, জাম গাছও আছে, কাঁঠাল গাছ, আঙ্গুর গাছ, আপেল গাছ, নাশপাতি, অ্যাভোকাডো। আমি প্রত্যেক দিন সকালে গাছের স্নান করিয়ে দিই। তবে আম গাছগুলো খুব ভালো নেই, এই প্রখর রোদে ওদের পাতা পুড়ে যাচ্ছে। এবং সকালে স্নান করার মধ্যে দিয়ে গাছগুলোকে সতেজ রাখার চেষ্টা করি। গাছের গোড়া পরিষ্কার করে দিই, মাঝে মাঝে সার দেওয়া হয়, সপ্তাহে একদিন সার, একদিন কীটনাশক, একদিন ফাঙ্গিসাইড। মাঝে মাঝে 19-19-19 সারটা ব্যবহার করি বা 10-26-26। এছাড়া আরও কিছু আছে যেগুলো নিম তেল মাঝে মাঝে ব্যবহার করি ফাঙ্গিসাইডের জন্যে বা ইনসেকটিসাইডের জন্যে। এছাড়া আম গাছ, কিছু বিদেশি প্রজাতির আম গাছ আছে, যেমন আইভেরি, রেড আইভেরি বা মিয়াজাকি প্রায় 17টি আছে। এছাড়া লেবু গাছ আছে 33টা এবং বড় ফলের ঝুড়িতে গাছগুলি বেশ ভালো হচ্ছে। মালবেরি আছে, চেরি আছে এবং মোসাম্বি লেবু, অরেঞ্জ, এছাড়া আছে সফেদা গাছ এবং পেয়ারা গাছ এবং খোরমা খেজুর গাছ আছে। এছাড়া অ্যাভোকাডো অনেকগুলো আছে, লটকন গাছ একটা আছে, নোনা গাছ আছে, আতা গাছ আছে, এছাড়া বকুল ফুলের গাছ একটি আছে। এই গাছগুলোকে প্রতিদিন আমাকে যত্ন করতে হয়। সারাদিন কর্মব্যস্ততার মধ্যে দিয়ে নিজের সময় কেটে যায়, কিন্তু গাছগুলোকে আমি যত্ন করতে ছাড়ি না। এবং কিছু গাছ আছে, যেমন আঙ্গুর গাছ, আঙ্গুর গাছটার বয়স প্রায় 7 মাস এবং কয়েকটি আম গাছের বয়স 7 মাস, এদের ফল ধরেছে। আঙ্গুর গাছে এবছর ফল আসেনি, তবে গাছগুলো ভালো আছে। এটা নাশপাতি গাছ, কয়েকদিন আগে আমি নার্সারি থেকে এনেছিলাম, লাগিয়েছিলাম। প্রথমেই আমার সন্দেহ হয়েছিল গাছটা হয়তো বাঁচাতে পারবো না। দেখা যাক, সে পাতা ঝরে গিয়েছে, শেষ পর্যন্ত কী হয়। এছাড়া যে গাছগুলো, সবজি গাছ কিছু আছে, লঙ্কা গাছ, বেগুন গাছ এবং একটা মশলা গাছ আছে যেটাকে বলা হয় চিকেন মশলা। এই গাছে পাতা, কারি পাতা আছে এবং বিদেশি আমড়া কিছু আছে। এই গাছগুলোকে এখনো পর্যন্ত ফল ধরেনি। নোড় গাছও আছে, তবে একটা আমলকি গাছ মারা গিয়েছে। গাছটা বেশ বড় ছিল, অনেক যত্ন করেছি কিন্তু শেষ পর্যন্ত বাঁচাতে পারিনি। সম্ভবত গোড়ায় কোনো ফাঙ্গাস আক্রমণ করেছিল শিকড়ে, যার জন্য ট্রাইকোডার্মা দিয়েও বা সার্ফ পাউডার দিয়েও আমি গাছকে বাঁচাতে পারিনি। শেষ পর্যন্ত দেখা যাক, এই বড় এখন প্রচণ্ড গরমে গাছগুলো মালচিং করার খুব প্রয়োজন ছিল, কিন্তু করতে পারিনি। বা উপরে গ্রিন নেট দিয়ে আস্তরণ দিয়ে গাছগুলোকে একটু ছায়া শেডের মধ্যে দিলে ভালো হতো, কিন্তু শেষ পর্যন্ত করা যায়নি। এই গাছে আমার ওয়াইফ প্রত্যেক দিন বিকালে জল দেয় পাইপে করে। তো আমি এই গাছকে যথেষ্ট ভালোবাসি। গাছের জন্য প্রচুর ইনস্ট্রুমেন্ট কিনেছি, প্রচুর সার কিনেছি। এই গাছগুলোকে রক্ষা করা আমার কাছে একটা চ্যালেঞ্জ। গোবর জল দিই বা মাঝে মাঝে খোল পচা জলও দিই এবং সেটা ডায়ালুট করে তার সাথে সালফেট অফ পটাশ দিয়ে দিই এবং এইভাবে আমি গাছের পরিচর্যা করে থাকি। এটা আমার একটা সেলফ, সার রাখা, কীটনাশক রাখা সেলফ আছে। বিভিন্ন ধরনের সার আছে, gypsum, calcium sulphate, magnesium sulphate এবং নানা রকমের সার এখানে রয়েছে। এগুলো সব নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো ভালো থাকবেন, গাছকে যত্ন করবেন, বেশি বেশি করে জল খাওয়াবেন।